নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিলি পনির। চিলি পনির বানানোর জন্য প্রথমেই পনিরটাকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আর অন্যদিকে কিছুটা পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন আর লঙ্কা কুচি নিয়ে নিতে হবে। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে ওই ম্যারিনেট করা পনিরটা ভেজে নিতে হবে। এবার ওই পনির ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিতে হবে লঙ্কা কুচি আর রসুন কুচি। লঙ্কা আর রসুন কিছুটা ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিতে হবে অল্প একটু নুন, যাতে ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যায়, সেই জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। ক্যাপসিকাম আর পেঁয়াজ দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে tomato sauce, soya sauce, chilli sauce. এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার গোলা জল। তারপর সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দিতে হবে ওপর থেকে কাঁচা লঙ্কা। তাহলেই তৈরি আজকের রেসিপি চিলি পনির।